হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের শেয়ার করব মটন কষা। দেখো, নুন, হলুদ এবং দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব দু তিন মিনিট। এরপর এখানে আলু কাটা হয়ে গেছে, আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, এখানে মাংস মাখানো হয়ে গেছে। এবার তেলটা গরম হলে আলুগুলো একে একে ছেড়ে দেবো। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নেবো। এবার তেলটা গরম হলে এবার এরপরে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দেবো। দিয়ে তার উপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দু তিন মিনিট ভাজা হয়ে গেলে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার একে একে লবণ লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে ভালো করে এরপরে এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে ভালো করে পাঁচ দশ মিনিট ভালো করে কষিয়ে নেবো। কষানো হলে দেখো এরপর একে একে আলুগুলো দিয়ে আর একবার ভালো করে নেড়ে নেবো। নাড়া হয়ে গেলে ভালো করে ভালো করে জিনিসটাকে গুছিয়ে নিয়ে কষাতে হবে। কষানো হলে এবার একটুখানি চিকেন মশলা, যা যা মশলা আছে সেগুলো ভালো করে দিয়ে কষাবো। কষানো হয়ে গেছে দেখো, একটু ভালো করে কষিয়ে এবার প্রেশার কুকারে দিয়ে দিতে হবে। দেখো এরপর এবার জলটা দিয়ে, কড়াইয়ে জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে এবার প্রেশার কুকারে আটকে সিটি মেরে নিতে হবে পাঁচ ছখানা মতো। আপনাদের ইচ্ছা মতো আপনারা সিটি দিতে পারেন। দেখুন আমাদের মটন পুরো রেডি হয়ে গেছে। আমরা একটু বেশি সিটি দিই, কেন আমাদের ঘরে তো বয়স্ক মানুষজন থাকে, সেই জন্য। আপনারা পারলে একটু কমও দিতে পারেন। আমাদের ঘরে সব বয়স্ক বুড়ো বুড়ি থাকে, তাই জন্য ওদের জন্য একটু বেশি সিটিটা দেওয়া হয়। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।